অনেক দিন পর বিকেলবেলা আবার ছাদে এলাম। গত পরশু দিন আমি এই ভিডিওটা করেছিলাম। এতদিন তো প্রচণ্ড গরমের জন্য এই সময় ছাদে উঠতেই পারছিলাম না, তো এখন ওয়েদারটা অনেকটা ঠান্ডার দিকে গেছে। আমি ছাদে এসেছিলাম একটা বেগনভেলিয়া গাছকে রিপোর্টিং করব, মানে ছোট টব থেকে বড় টবে বসাবো। আর ছাদে এসে চারিদিকটা দেখে মনটা ভীষণ ভালো হয়ে গেল। শরতের নীল নীল আকাশ, তার সঙ্গে সাদা মেঘের ভেলা, চারিদিকটা যেন সেজেগুজে বসে আছে মনে হচ্ছে। ছাদের যত বড় বড় হেভি কাজ সেগুলো আমিই করি, বাবুয়ের বাবাকে আমি একদমই করতে দিই না। আর গাছ ও বসাতে পারেও না, ও শুধু গাছের আগাছা ছিঁড়তে, জল দিতে এগুলো জানে। আমি তো বলেইছি আগে থেকেই ও গাছের প্রতি অত এ ছিল না, আমার থেকেই আস্তে আস্তে ওরও গাছের প্রতি ঝোঁক এসছে। এখন ও গাছগুলোকে ভীষণ ভালোবাসে। আমার এইটুকুই পাওয়া যে আমার থেকে অন্তত একজনের গাছের দিকে ঝোঁক গেছে। আবার আমাকে তনুজাদিও বলল যে তোমার দেখে দেখে আমি একটু একটু গাছ করছি। প্রকৃতির থেকে তো আমরা অনেক কিছুই পাই, প্রকৃতিকে আর কি ফিরিয়ে দিতে পারি আমরা, কিন্তু আমাদেরও তো দায় আছে। এত কিছু পাচ্ছি, প্রকৃতিকে একটু কিছু ফিরিয়ে দেওয়া। জানি খুবই সামান্য, তবুও এই যে একটু আধটু গাছ করি, আর আমার থেকে যদি কেউ গাছের প্রতি আগ্রহ পায়, এটাই অনেক। তো আমি বেগনভেলিয়া গাছটাকে রিপোর্টিং করে দিলাম। আর আমি খুব সাধারণভাবেই গাছ বসাই। অনেকে অনেক কিছু করে, অনেক কিছু দেয়, অনেক রকমের ওষুধ, আমার কিন্তু অত কিছু লাগে না। আমার যেটা মনে হয় গাছ বোধহয় সব থেকে বেশি যেটা চায় সেটা হলো ভালোবাসা। আমার কাছে সব গাছই খুব ভালোভাবেই হয়, যেটা যেভাবেই লাগাই না কেন।
এটা গতকালকের ভিডিও, বাবুই আমায় খেতে দিচ্ছে। কারণ হলো আমার কালকে খুব শরীরটা খারাপ হয়ে গেছিলো, মানে একদমই ওঠার অবস্থায় ছিল না। সকালে ওর বাবা অফিস গেছে তখন উঠেছিলাম, ও বেরিয়ে গেছে, তারপরে চাটাও খেয়েছি। খাওয়ার পর থেকে আমার যেন কীরকম শরীরটা একটা হতে শুরু করলো। আমার মনে হয় ওই যে কচু শাক করেছিলাম নারকোল দিয়ে, ওটা খেয়েই আমার এটা হয়েছে। দু একবার দেখলাম নারকোল খেলেই আমার শরীরটা খারাপ হচ্ছে। আগেও একদিন কিসে যেন নারকোল খেয়েছিলাম, তখনও আমার ঠিক এরমই হয়েছিল। তো সারাদিন বাবুই আর আমাকে উঠতে দেয়নি, আর ওঠার অবস্থাতেও আমি ছিলাম না। বাবুই কালকে ভাত আর ডাল করেছে, ফ্যান গালতে পারে না বলে বুদ্ধি করে রাইস কুকারে ভাতটা করেছিল, আর ডালটা এমনি গ্যাসেই বসিয়েছে। তো সেই ভাত ডালই আমাকে ও খেতে দিয়েছিল। আর আমি তো একটা কিরম মানে ঘোরের মধ্যে যেন ছিলাম, ছেলেটা কখন খেয়েছে কি খেয়েছে আমি কিছুও জানি না। আমাকেও যেটা দিয়েছিল দু এক গাল খেয়ে আমিও খেতে পারিনি। তারপরে তো সারাদিনই শুয়েই ছিলাম। সন্ধেবেলা প্রচণ্ড বমি হলো, বমি হওয়ার পর থেকে শরীরটা একটু ঠিক হলো। তারপরে ওর বাবা বাড়ি এলো। বাবুই সমস্ত কিছু করেছে, সারাদিন আমায় দেখেছে, ওই সব পরিষ্কার করা, নোংরা, আমাকে সুস্থ করা, জল দেয়া, সব কিছু ও করেছে। তারপর বাকিটা ওর বাবা এসে করেছে। তার মধ্যে বোধহয় অল্প কিছু বাসনও মেজেছিল। কিন্তু আমি একদিন যদি শুয়ে পড়ি কি একদিন যদি অফ হয়ে যায় সংসার থেকে, তাহলে সংসারটা পুরো একদম বেহাল দশা হয়ে যায়, সেটা তোমরা দেখতেই পেলে। তো আজকে আমি অনেকটা ভালো আছি, অনেকটা না বেশ ভালোই আছি। আর এই যে দেখো এই স্টিকারটা, এই কুকারটা তো খুব বেশি ব্যবহার করি না। সেদিন যখন বাবুয়ের ওই এটা বসালাম স্যুপটা, তখন আমি দেখছি চোখে পড়লো স্টিকারটা এখনও তোলা হয়নি, তো সেই স্টিকারটাই তুলে দিলাম। বাবুইও কিছু বাসন কালকে মেজেছে, ওর বাবা এসেও মেজেছে, না হলে তো এখানটা পুরো আরও বাসনে ভরে থাকতো। তো যতটুকু আছে যা অপরিষ্কার হয়েছে আমি এবার আস্তে আস্তে করে নেব। আজকে আমার শরীরটা একদম ফ্রেশ হয়ে গেছে, কালকে যে কষ্টগুলো ছিল আজকে কিছুই নেই, একদম ফুল এনার্জি নিয়ে আজকে কাজ শুরু করলাম। কাজগুলো করতে করতে তোমাদের কটা কথা বলি। এখন তো সব কথাই তোমাদের সঙ্গে শেয়ার না করলে আমার ভালো লাগে না। বাবুয়ের বাবা আগেই বলেছে এই বাড়িটায় ও থাকতে চায় না। আমারও একটা সময় প্রচণ্ড অসুবিধা হতো, কিন্তু এখন আমার সব কিছু ঠিক হয়ে গেছে। অনেক কিছুই আস্তে আস্তে বুঝতে পারছি।
শুধু এটুকু জানি, আমরা যদি সৎ পথে থাকি, কারোর যদি ক্ষতি করার চেষ্টা না করি, ওপরে একজন আছেন, তিনি সব দেখছেন। যে যতই পা ধরে টানার চেষ্টা করুক না কেন, ভগবান যদি ওপর দিকে আমাদের তোলার চেষ্টা করে, তাহলে কারুর ক্ষমতা নেই যে পা ধরে নিচে নামানোর। শুধু এইটুকুই এখন বলবো। অনেক কিছুই শুনছি, আস্তে আস্তে পরে সেগুলো আমি তোমাদের জানাবো। তো বাবু বাবুয়ের বাবার কথাই বলি, আমাদের আশেপাশে অনেকগুলোই কমপ্লেক্স আছে। ও ভাবছে যে একটা কমপ্লেক্সে ফ্ল্যাট কিনে চলে যাব আমরা। তার মধ্যে দু তিনটে ফ্ল্যাট দেখাও হয়ে গেছে, অনলাইনে দেখেছি, কিন্তু দেখতে যাইনি আমরা। তবে আমার মতামত হলো যে আমি এখন কোথাওই যাব না, কেননা গাছ করাটাই সত্যি আমার এখন মেন উদ্দেশ্য বলতে পারো। ওইটাই আমাকে সব থেকে আনন্দ দেয়। যে কারণে যদি ফ্ল্যাটে আমি চলে যাই, ফ্ল্যাটে তো ওই ছোটো ছোটো দুটো কি একটা বারান্দা, সে তাতে আর আমি কতটুকু গাছ করতে পারবো। গ্রামে গেছিলাম গাছ করার উদ্দেশ্যেই। বাবুয়ের বাবা কিন্তু আগে থেকেই ফ্ল্যাটই কিনবে বলেছিল, একটা ফ্ল্যাট আমাদের বুক করাও হয়ে গেছিলো। সেটা ওই সিসি কী সব বলে না, একটু অসুবিধা ছিল কাগজপত্র, সেই কারণেই আমরা ওটাকে ডিসমিস করে দিয়েছি। আর তারপরে আমি আইডিয়া দিলাম যে আমাদের তো এখন শহরে একটা বাড়ি আছে, যদিও এটা কলকাতা নাই হোক সোদপুর, তবুও শহরের সব রকম সুবিধাই এখানে আছে, তাহলে বরং একটা আমরা গ্রামে জায়গা কিনে বাড়ি করি। তারপরে তো তোমরা সবই জানো। তো এই বাড়িতেও আমার একটা উন্মুক্ত ছাদ আছে, সেই ছাদে আমি যেমন খুশি করে গাছ করতে পারি। আর আমার গাছ করা ওরকমই, একটু করে যাব কাজ করতে করতে কিছুটা গাছ করব, এই টবে বসাচ্ছি, আবার একটা গাছকে মনে হচ্ছে ওতে ওর ভালো নেই, শরীরটা মনে হয় ওর খারাপ, আবার আর একটা টবে বসে তুলে বসাচ্ছি। এরম করে করেই আমি গাছ করি, এটাই আমাকে আনন্দ দেয়। এখন যদি আমি ফ্ল্যাটে চলে যাই, সেটা তো আমি একদমই করতে পারবো না, তাহলে আমার মনের আনন্দটাই পুরো চলে যাবে, মানে বাঁচার আমার কোনো উদ্দেশ্যই থাকবে না। সেই কারণে আমি বলে দিয়েছি যে এখন আমি আর কোথাওই যাব না, যতদিন আমি গাছ করতে পারছি, আমার শক্তি আছে, ততদিন আমি এখানেই থাকব। এরপরে বাবুই আগে সেটেল হোক, তারপরে হয়তো আমারও বয়স তো বাড়বে, শক্তি কমে যাবে, তখন আর হয়তো গাছ করতে পারবো না সেইভাবে। তখন চিন্তা ভাবনা করব যে কি করব না করব।
আর এইটা দেখো কিনেছিলাম, এটা কিন্তু বাবুয়ের খুব সুবিধা। ও তো ওই ওগুলোই স্কচ ব্রাইট ফাইট একটু ঘেন্না পায়, হাত দিতে পারে না, তো এইটাতে করে ওর বাসন মাজতে সুবিধা হয়। যদিও ও বাসন মাজে না, আমি ওকে মাজতে দিই না, তবুও এই যে কালকে শরীর খারাপ হলো একটু বাসন মাজলো, তাতে ওইটাতে ওর খুব সুবিধা হয়। আর এই ন্যাপকিনটা আমি তো ফেলতেই পারি না, পুরনো হয়ে গেছে, কিন্তু এত ভালো, এত সফট যে কিছুতেই ফেলতে পারি না। এটাকে গরম জল করে সার্ফ দিয়ে কেচে আবার আমি রাখি। আজকে মাংসর ঝোল করব একদম পাতলা করে। মাছের ঝোলটা খাবো না জানো তো, এখন না দেখি মাছটাও সব মাছ ঠিকঠাক হজম হয় না, আর কালকে তো পেটটা ওরকম হয়েছিল, তাই ভাবলাম পাতলা করে একদম মাংসর ঝোল করি। চিকেনটা দেখেছি অনেক তাড়াতাড়ি হজম হয়ে যায়, কিন্তু মাছটা হজম হতে সময় লাগে। কিছু কিছু মাছ খেলে দুপুরের পর থেকে দেখেছি একটা কেমন গ্যাস হয়, যে কারণে একদম পাতলা করে চিকেন আর ভাত করব আজকে, আর কিচ্ছু না। বাবুয়ের মুখটা যে ওরকম হয়েছিল একটু কমেছে, কিন্তু এখনও পুরোপুরি সারেনি। তাই ওর বাবাকে বললাম যে একবার ডাক্তার দেখিয়ে নিয়েই এসো। ওই মনে হয় আক্কেল দাঁত বেরোচ্ছে, আমি আজকে দেখলাম একদম কস দাঁতটার পরে একটা দেখি সাদা মতো শক্ত মতো হয়ে আছে। তো আজকে বিকেলবেলা ওর বাবা নিয়ে যাবে ডাক্তারখানায়। বাবুয়ের দুধ বসাতে গিয়ে দেখি দুধটা ফুরিয়ে গেছে। কালকে তো ও নিজেই সব করেছে, দুধটা যে ফুরিয়ে গেছে আমাকে আর বলেনি। তো এখন আর দুধটা বসানো হলো না, অর্ডার দেয়া হলো, দিয়ে যাক। তারপরে ওকে দুধ গরম করে ও কর্নফ্লেক্স খাবে, আর আমাদের জন্যে একটু সুজির উপমা করব ভাবছি। যদিও আমি জলখাবার অত খাই না, কিন্তু বাবুয়ের বাবা তো আজকে বাড়ি আছে, যে কারণে একটুখানি জলখাবার বানাচ্ছি।
আগে আমি প্লাস্টিকের এই মশলাপাতি প্লাস্টিকের কৌটোয় রাখতাম, কিন্তু বেশ কিছুদিন হলো কাঁচের বয়াম জার এগুলোই রাখি। আগে যেমন দেখতাম গরমকালে যেটা হয়তো বেশি দিন একটু ইউজ করিনি কেমন একটা ফাঙ্গাস মতো ধরে যেত, কিন্তু কাঁচের বয়ামগুলোয় রেখে একদমই কিচ্ছু হয় না, খুব ভালো থাকে মশলাপাতি, ডাল, মানে যে কোনো জিনিসই। আর এই যে কফির এগুলোকে আমি সব রেখে দিই, দেখো কি সুন্দর বিনা পয়সায় আমার কত জার হয়ে গেছে। আর ওই ছোট্টটায় আমি কাশ্মীরি মির্চ রেখেছি, যেটা বুঝতে পারবো দুটো, একটা ছোটোটায় আর একটা বড়টায়, তাহলে বুঝতে সুবিধে হয়। আর এই যে এসে গেছে বাবুয়ের দুধ, একবারে দুধ আমরা অনেকগুলো অর্ডার দিয়ে আনিয়ে রেখে দিই। আর তার সঙ্গে টুকটাক কিছু জিনিস। এই দুধের প্যাকেটটা দেখছি কেমন একটা খুলে মতো গেছে, সেটাই দেখছি যে পড়ে গেছে কিনা দুধ। পড়ে গেলে তো দেখাই যেত, প্যাকেটটা ভেজা থাকতো। আর তার সঙ্গে বিস্কুট, কিন্তু আমরা এই বিস্কুটগুলো খাই না, আমরা ওই বিষ ফার্মে মেরি খাই, এই মেরিগুলো দিয়েছে, যাকগে কেমন হবে জানি না। আর তার সঙ্গে কয়েকটা বিস্কুট আর আমি একটা জিরের প্যাকেট আনতে বললাম। সুজির উপমাটা অনেক কিছু সবজি দিয়েই করা যায়, গাজর, বিনস, আলু, পেঁয়াজ, কিন্তু আমি আজকে কিছুই দেব না, একদম শুধু আলু আর একটু বাদাম দিয়ে করব। কেননা কালকে তো আমার প্রচণ্ডই গ্যাসের সমস্যা গেছে, যতটা হালকা পাতলা আজকে খাওয়া যায় ততটাই ভালো। তো একটু আলু আর একটু বাদাম দেব। দুটো আলু কাটলাম, কাটলাম না খোলা ছাড়ালাম, কিন্তু আমার মনে হচ্ছে একটা বড় আলুটাতেই হয়ে যাবে।
কালকে রাত্রে বাবুয়ের বাবা বাড়ি এসে ডাল, আলু ভাজা, ডিম সেদ্ধ আর ভাত করেছিল। তো আলু ভাজার কড়াটা ওইভাবেই রাখা ছিল, ওই কড়াটাতেই আমি সাদা তেল দিয়ে, ওতে সর্ষের তেল ছিল, সর্ষের তেলটা ঢেলে নিলাম, নিয়ে সাদা তেল দিয়ে সুজির উপমাটা আমি করি। চিড়ের পোলাও, সুজির উপমা যাই করি সবই আমি সাদা তেল দিয়ে করি। একটুখানি বাদাম দিয়ে আগে বাদামটা ভালো করে ভেজে নিয়ে আলুটা ভালো করে ভেজে আর সুজি, ব্যাস, এ তো আর কিছু না, নুন আর হলুদ একটু দেব। ওদিকে বাবুয়ের দুধটাও গরম হয়ে গেছে, ওকে আগে দুধটা দিয়ে ওর জলখাবারটা দিয়ে দিই, তারপরে আমরা খেয়ে নেব। আর আজকে আমার মন আনচান করছে, সকাল থেকে একবারও ছাদে যাইনি, কালকে তো সারাটা দিন আমি ছাদে যেতে পারিনি। তো জলখাবারটা খেয়েই আমি আগে একবার ছাদে যাব। সুজির উপমাতে কারি পাতা দিলেও খুব ভালো লাগে, কিন্তু কারি পাতাটা খেলেও আমার একটা গ্যাস হয়, কেমন একটা ঢেকুর ওঠে, যে কারণে আমি কারি পাতা খুবই কম খাই। খাওয়া দাওয়া করেই চলে এসেছি ছাদে, গিয়ে আবার দুপুরের রান্নাটা করব। গাছটা বসিয়েছিলাম, কেমন আছে কালকে তো দেখাই হয়নি। এর সঙ্গে আমি আরও অনেকগুলো গাছ বসিয়েছি। এই যে এই গাছটা নিচে ছিল স্পাইডারটা, সেটাকে আবার টব চেঞ্জ করে এতে দিলাম। আবার এ গা এই লিপস্টিক যে গাছগুলো ওগুলোও নিচে ছিল, ওগুলোকেও নিয়ে এসে অন্য টবে শিফট করে দিলাম। এগুলো সবই আমি ওই দিনে বিকেলবেলা করেছি। আর আজকে এখন ছাদে চলে এসে অনেক দিন ধরে স্নেক প্ল্যান্টটা ওইভাবেই টবেতে, একটা টবে রাখা আছে, মাটি নেই কিছু না, তো ভাবলাম এতে বসিয়ে দিই। এটা কি বলো তো, এটা হলো একটা ইউরিনাল। ওই নিচে যখন বাবুয়ের ঘর করা হয়েছিল, একদিন দেখিয়েছিলাম না, সরু মতো একটা গলি, ওখানে একটা ছোট্ট বাথরুম মতো করা হয়েছিল, একটা ইউরিনাল করা করা হয়েছিল। ওই ঘরটায় আগে বাবুই থাকতো। তো ওই ইউরিনালটা খুলে আমি এখানে এনে গাছ বসিয়ে দিচ্ছি, দিয়েছি। অনেক দিনই অনেক দিনই এটা ছাদে আছে। আর এখন ভাবলাম স্নেকগুলো এতে দিয়ে দিই। একটা টবে অনেক রকমের গাছ বসানো থাকলে দেখতে ভালো লাগে, তবে মাথায় রাখতে হবে সেই গাছগুলো যেন একই ধরনের গাছ হয়। মানে কোনোটার হয়তো জল বেশি লাগে, সেই গাছগুলো একটা টবে বসাতে হবে। যে গাছগুলো, এই গাছগুলো সবই যেমন জল কম লাগে, তাই এই টবটায় বসিয়ে দিচ্ছি, তাহলে ভালো থাকবে। ওদিকে ছাদে গেছি, এদিকে আবার ফেরিওয়ালা এসছে। আর আমি জানি না কেন এখনও পর্যন্ত এতটা বয়সেও আমার এইসব গ্রাম্য ব্যাপার স্যাপারগুলো খুব ভালো লাগে। ফেরিওয়ালাদের কাছে রং বেরঙের এই যে সমস্ত জিনিস, দরকার না থাকলেও আমি এদেরকে ডাকি, একটু জিনিস কিনি, হয়তো ওটা খুব প্রয়োজন নেই, আমি ভাবি এইগুলো যেন হারিয়ে না যায়। এই ফেরিওয়ালা, নানান রকমের তাদের হাঁক ডাক, এগুলোই যেন আমাদের পরম্পরা আষ্টে পৃষ্ঠে আমাদেরকে জড়িয়ে রেখেছে। যে কারণেও প্রয়োজন না থাকলে আমি টুকটাক এদের থেকে জিনিস কিনি, এদেরকে ডাকি, একটু কথা বলি। এই ব্যাপারগুলো আমাকে ভীষণ আনন্দ দেয়। তো দরকার ছিল না, তাও দেখলাম কি কিনবো, দুটো পাপোশ নিলাম। আর ওই লোকটাই বোধহয় ভেবেছে আমার এই সব জিনিস পছন্দ, তাই নিজেই বলল জার আছে নেবেন। এই যে কিউট কিউট তিনটে জার কিনলাম। এই ওদিকে আমি এসে মাংসটা বসিয়েই গেছিলাম, ফাইনালি কড়াটা ছোট হয়ে গেছিলো, তাই এই কড়াটা শিফট করে ধনে পাতা দিয়ে দিলাম। ব্যাস, এখানেই ভিডিওটা আজকের মতো।